এখন আর আগের মতো খুব একটা সিনেমার কাজে দেখা মেলে না ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়ার। এমনকি নতুন কোনো ছবিতে অভিনয়েরও খবর নেই তার কাছে। তারপরও আলোচনায় তিনি। সম্প্রতি একটি জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার কারণে। সম্প্রতি সেই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে জুয়ার প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া। সবাই মিলে খেলব, আনন্দ করে ফিরব, সমাধানে খেলে যাব, এমন কথার একটি গানের জমকালো পরিবেশনায় অংশ নিয়েছেন নুসরাত ফারিয়া। গানের শেষ অংশে তাকে বলতে দেখা যায়, প্রতিষ্ঠানটির সঙ্গে পথ চলায় আমি ভীষণ রোমাঞ্চিত। গেল কয়েক মাস আগে জুয়ার অ্যাপের বিজ্ঞাপনে নাম যুক্ত হয়েছিল নুসরাত ফারিয়ার। তখন তিনি জানান, আমি যে বিজ্ঞাপনটি করেছি তা শুধু ভারতে প্রচারিত হয়েছে, দেশে প্রচারিত হয়নি। দেশে প্রচারিত না হলেও বিষয়টি কি ভারতে বৈধতা কিনা জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। বাংলাদেশে আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণায় রয়েছে নিষেধাজ্ঞাও। তারপরও বিভিন্ন সময় জুয়ার ওয়েবসাইটে শুভেচ্ছা দূত হিসেবে নাম শোনা গেছে চিত্রনায়িকা apu_biswas, মাহিয়া মাহির মতো তারকাদের।